বিশ্বসেরা রোলেক্স ঘড়ি, এক নামে সবাই যাকে চেনে। আর যে ঘড়িটা ইউজ করা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, ঠিক তেমনি আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম রোলেক্সের কপি, যেটা বলে মাস্টার কপি। আপনি হাতে দিলে কেউ বুঝবেই না যে এটা রোলেক্স ঘড়ি নাকি অন্য কিছু। সত্যি অসাধারণ সোনালি কালার। দেখুন ঘড়িটার থিকনেস অনেক মোটা, সামান্য বৃষ্টির পানি, ঘামের পানি ঢোকার কোনো সম্ভাবনাই নেই ঘড়িটার ভিতরে। খুবই চমৎকার ঘড়িটা। তাই যাদের লাগবে দ্রুত আমাদের সাথে অর্ডার করুন, অনেক স্টক আছে আমাদের। দেখুন কত সুন্দর লাগতেছে ঘড়িটা হাতে দিলে। যাদের হাতটা একটু মোটা কিংবা হাতে পশম আছে তাদের জন্য খুবই সুন্দর। দুইটা কালার, একটা সোনালি কালার আর একটা সোনালির উপরে সিলভার কালার। খুবই ওয়েট ঘড়িটা এবং সর্বদিক থেকে খুবই পছন্দের একটা ঘড়ি। আশা করতেছি আমি একটা ইউজ করবো। তা যাদের লাগবে ঈদের আগে অন্তত পক্ষে আমাদের সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে পৌঁছে দেবো হাতে হাতে। ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরও পছন্দ হবে। ভিতরে রোলেক্সের লোগো দেওয়া আছে।